আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমার একটা কাজ শেয়ার করছি। আসলে কাজ বলতে এটা একটা নেশার মতন, যারা এগুলো করে তারা জানবেন, যারা এগুলো নিয়ে ব্যস্ত থাকেন, ডিজাইন করেন বা ড্রেস মেক করেন, তারা বুঝবেন যে এগুলো কিন্তু একটা নেশার মতন। যখন আপনি এগুলো থেকে দূরে থাকবেন তখন একটা খুবই খারাপ লাগা কাজ করে, আর যখন আপনি এগুলো আবারও করার সুযোগ পান তখন মনে হয় যে আপনার জীবনের মানেটা আপনি ফিরে পেয়েছেন। তো দুই মাসের জন্য দেশে গিয়েছিলাম, তার ভিতরে কয়েকটা কাজ করে এসেছি, কয়েকটাই শাড়ি করেছি। এটা হচ্ছে তার মধ্যে একটা, এটা মসলিনের উপরে করেছি, টাই ডাই করে, কারচুপি করে, পিওর মসলিন। তো কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর এটা আমার বড় আপুর জন্য করা। শাড়িটা সামনাসামনি আমার কাছে বেশি ভালো লেগেছে, আর ছবির মধ্যেও মোটামুটি যেরকমই লাগছে, কিন্তু সামনাসামনি শাড়িটা আরও বেশি ভালো লেগেছে। এই তো, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।